আলোচিত শিশু আছিয়া হত্যার মামলার বিচার খুব শীঘ্রই হবে বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল। আসসালামু আলাইকুম দর্শক, মাগুরার আলোচিত শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় দ্রুতই হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সোমবার আঠাশ এপ্রিল রাজধানীর ওসমানী মিলনায়তনে সাংবাদিকদের ব্রিফিংকালে আইন উপদেষ্টা একথা বলেন। অধ্যাপক আসিফ নজরুল বলেন, কোনো মামলা কার্যতালিকা কত নম্বরে আসবে তা বা কবে শুনানি হবে তা আদালত ঠিক করে, এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের করার কিছু নেই। তিনি আরও বলেন, বর্তমানে সরকারের অধীনে বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীন। উচ্চ আদালতে বিচারাধীন কোনো মামলার ওপর আইন মন্ত্রণালয়ের হস্তক্ষেপ করার সুযোগ নেই। দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু বলেছেন, মামলার কার্য দিবসগুলোর উপরে একমাত্র আদালতই নির্ধারণ করবে বিচার কবে হবে, এটি কিন্তু আইন মন্ত্রণালয়ের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। উচ্চ আদালতের ওপর সরকারের হস্তক্ষেপ প্রসঙ্গে তিনি বলেন, আগের যে সরকার ছিল তা একটি ফ্যাসিস্ট সরকার ছিল, তারা কোনো নিয়ম নীতি মানত না, তারা একজন প্রধান বিচারপতিকে গলা ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দিয়েছে। আমরা তো সেই সরকার না, আমাদের কোনো এখতিয়ার নেই উচ্চ আদালতের বিষয়ে হস্তক্ষেপ করার। মাগুরার আলোচিত শিশু আছিয়া হত্যা মামলার প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, শুরু হয়েছে গত বুধবার, মামলার চার্জশিট পেতে একটু দেরি হয়েছিল। আদালত অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিচার কার্য পরিচালনা করছে। আমি আশা করছি খুব শীঘ্রই এবং দ্রুত রায় পাব। দর্শক, উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু বলেছেন যে মামলার বিচার কার্য, দর্শক, আছিয়া হত্যার দীর্ঘদিন হয়ে গেলেও বিচার কার্য কিন্তু এখনো সম্পন্ন হয়নি। আছিয়ার কি পরিবার কি আদৌ বিচার পাবে, নাকি বিভিন্ন ঘটনার তালে চাপা পড়ে যাবে আছিয়ার হত্যাকাণ্ডের ঘটনা? দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।